এখানে এটা দারুল উলুম মদনীনগর বেজিমারা মাদ্রাসা। এই মাদ্রাসাতে প্রত্যেক বছর একটা বাৎসরিক সভা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আগামীকাল 23শে জানুয়ারি 2025 ইংরেজি রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকা থেকে বাৎসরিক সভা অনুষ্ঠিত হবে। এই সভাতে বিশেষ করে সারা ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট আলেমগণ উপস্থিত থাকবেন, বুদ্ধিজীবী এবং শিক্ষিত মহল সহ আম জনসাধারণ অনুষ্ঠিত থাকবেন। এই সভাতে আলোচনা করবেন এবং উপস্থিত হবেন পশ্চিম বাংলার বিখ্যাত আলেম হজরত মাওলানা নেসারউদ্দিন সাহেব এবং গুয়াহাটি থেকে আসবেন জমিয়তের সম্পাদক মাওলানা ফজলুল করিম সাহেব। সভাতে সমস্ত ধর্মমূলক আলোচনা হবে এবং সমাজ সংস্কারমূলক আলোচনা হবে। আমি আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে সারা ত্রিপুরার জনসাধারণকে আহ্বান করব এই সভাতে উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য। প্রকাশ থাকে যে এবং মনে রাখা দরকার, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সামাজিক কাজ হয়, পীড়িত মানুষের পাশে দাঁড়ায় এই মাদ্রাসার পক্ষ থেকে এবং এই মাদ্রাসাতেই বিভিন্ন সামাজিক সংস্থাগুলো বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে এবং এখান থেকেই সামাজিক কর্মকাণ্ডের এবং সামাজিক সেবার সমস্ত পরিকল্পনা এখান থেকে গ্রহণ করা হয়। তাই আমি এলাকাবাসী এবং সারা ত্রিপুরার সমস্ত আপামর জনসাধারণের কাছে আহ্বান রাখব, সভাকে উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করবেন। আমি মুফতি মোহাম্মদ আব্দুল মুমিন, পরিচালক, দারুল উলুম মদনীনগর বেজিমারা মাদ্রাসা।
এজেএম বিদ্যা ভবনে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি শুরু হয়েছে। এখানে শিক্ষার্থীদের অত্যাধুনিক শিক্ষা পদ্ধতি ও ছাত্রছাত্রীদের ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয় এবং ব্যক্তিত্ব বিকাশের শিক্ষা দেওয়া হয়। আপনার বাচ্চাকে মানসম্মত শিক্ষা গ্রহণের জন্য আজই শিশুকে নিয়ে আসুন আমাদের বিদ্যালয়ে। আমাদের ঠিকানা সোনামুড়া রাধা মাধব চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9774803010 অথবা 9366705371।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 81।